বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ আপনাদের সামনে আজকের আমার দুই ছোট ভাই, বয়সে ছোটই হবে, ছোট ভাইকে নিয়ে আজকের আপনাদের সামনে আসলাম। আসলে ওনারা আমার সার্বিয়ার যাত্রী, সার্বিয়ার জন্য আজকের ফাইল সাবমিট করছেন এবং ওনাদের ভাগ্য আসলে অনেক ভালো, যে কারণে আজকের আমি সার্বিয়ার ফাইলগুলো সব কিন্তু ইউরোপে সাবমিট করব, মানে পাঠাবো। এমন একটা মুহূর্তে ওনারা আজকে এই দুইটা ফাইল আমাকে দিল। মানে অন্যান্য যাত্রীরা আপনারা যারা আগে দিয়েছেন এক সপ্তাহ পর্যন্ত আপনাদের ফাইল কিন্তু আমার কাছে অফিসে পড়ে আছে, আর আজকের কিন্তু শেষ মুহূর্তে আজকেরই সাবমিট করবো, সেই সময় কিন্তু এই দুইটা ফাইল ওনারা আজকে জমা করলো। তো সার্বিয়ার এই যে সোলার যাচ্ছেন, এই সোলারে এখনো অ্যাকুরেট বলতে পারবো না কয়টা যাবে, মানে সাবমিট করার সময় ক্লিয়ার বলতে পারবো। এটা আমি লাইভে যখন আসবো তখন আপনাদেরকে জানাবো কয়টা সোলার, মানে কয়টা পাসপোর্ট তৃতীয় নম্বর সোলারটে দিলাম। তো সার্বিয়ার ফুড ডেলিভারি কাজে যে আমরা ফাইলগুলো নিচ্ছি, আমার সাথে আছেন আব্দুল বারি ভাই, উনি আছেন হলো বাজিতপুর কিশোরগঞ্জ, এবং আমার সাথে আছেন আব্দুর রহমান ভাই, উনি কিন্তু একেবারে সেই বেনাপোল বর্ডার, বেনাপোল তো অবশ্যই আপনারা জানেন, বেনাপোল বর্ডার একেবারে ইন্ডিয়ার ধারে। তো দুই ভাই আমার সাথে আছেন। আমি প্রথমে বারি ভাইয়ের কাছে শুনবো যে ভাই আসলে সার্বিয়া ফাইল দিছেন, ইনশাল্লাহ আপনাদের আমার প্রতি ভরসা কতটুকু বলেন।
আমি মোহাম্মদ আব্দুল বারী, বাজিতপুর কিশোরগঞ্জ থেকে এসেছি। ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক। ভাইয়ের উপর আমি একশো পার্সেন্ট বিশ্বাস, আত্মবিশ্বাস রেখে আমি আমার ফাইলটা সার্বিয়া যাওয়ার জন্য জমা দিয়েছি। সকলের কাছে দোয়া চাই যেন আমি সুস্থভাবে মানে সুস্থ এবং সুন্দরভাবে যেতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমি এবং আমার মামা এই দুজনে দুইটা ফাইল জমা দিয়েছি। সকল সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারি।
মামা সামনে বসে আছে, মামা সামনে বসে আছে, মামা কিন্তু ভিডিও আসেনি। তো আমি এই মুহূর্তে যাবো হলো আব্দুর রহমান ভাইয়ের কাছে। ভাই আপনি আসলে বর্ডারের লোক, একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমি সকালবেলা অনেক বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এক ড্রেস বাদ দিয়ে আর এক ড্রেস পরে আমি আসছি, কাউন্টারে খুলে আসছি, ছাতিটাও কাউন্টারে রেখে আসছি, জানি না পাবো কিনা। কিন্তু আজকে পলাশ ভাইয়ের কাছে আসলাম, সুন্দরবন, এটা তার সাথে অনেক দিনের সম্পর্ক, তার বাসা সাতক্ষীরা, আমার বাসা নাভারণ সারসা পাশেই। তো আজকে পাসপোর্ট এবং ডকুমেন্টস সবকিছু তার হাতে দিলাম, মানে আমার স্বপ্নটাকে তার হাতে তুলে দিলাম। এখন দোয়া করি তারা খুব চেষ্টার মাধ্যমে এবং সমস্ত কিছু ডকুমেন্টস সবকিছু ঠিক করে অশেষ মেহেরবানিতে যেন আমার ভিসাটা, আমার স্বপ্নটা তারাও যেন পূরণ করে, এবং তাদের উপর আমার একশো পার্সেন্ট বিশ্বাস আছে যেন এরকম যে সমস্ত ভাইয়েরা আসবেন এখানে তাদেরকেও একশো পার্সেন্ট বিশ্বাস রাখতে হবে। কারণ ভাইয়ের কথা শুনে অনেক ভালো লাগছে এবং ভাইয়ের সাথে আমি মোবাইলে অনেক সময় কথা বলছি। ভাই অনেক মানে যেটা ভালো আপনার হবে সেটাই ভাই বলে, কোনো সময় কাউকে কোনো ক্ষতি অথবা আপনার দেওয়ার দরকার নেই। আজকে বসেছিলাম বা আপনার যদি ভালো না লাগে আমার কাছে ফাইল জমা দিবেন না, সমস্যা নেই। তবে ভাই অনেক ভালো পলাশ ভাই, দোয়া করে আল্লাহ তাকে আরো ভালো মানে কাজ করার এবং আমাদের ইউরোপের যাত্রা শুভ করার তৌফিক দান করুন। এবং যারা কাজ করতেছে ভাইয়ের সাথে অক্লান্ত পরিশ্রম করতেছে তাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, এই দোয়া করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে আমরা ফাইল সাবমিট করলাম ইউরোপের জন্য।
তো আজকের দুই ভাইকে নিয়ে এবং সামনে আমার কিন্তু জামশের ভাই আছেন, উনি কিন্তু আগে যায় কিন্তু এক সপ্তাহ আগে ফাইল দিয়ে গেছেন। ওনার সাথে ওনার ভাগনা উনি আজকের উনি নিয়ে আসছেন নতুন ফাইল দেওয়ার জন্য। তো আজকের আমরা এই ফাইলগুলো সাবমিট করবো ইউরোপে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। সার্বিয়ার খুব দ্রুত ইনশাল্লাহ আপনাদের সামনে ভালো কিছু নিয়ে হাজির হব। আমাদের প্রথম যেসব স্লটগুলো ছিল আমাদের অনলাইন হয়েছে, এগুলো খুব শিগগিরই আশা করতেছি আপনার দুই এক সপ্তাহের ভিতরে একটা ভালো সুখবর আপনাদের সামনে নিয়ে আসবো। যেহেতু আমি সার্বিয়ার এখন পর্যন্ত ফ্লাইট দিতে পারিনি, কিন্তু সবাই প্রশ্ন থাকে যে ভাই একটা তো ফ্লাইট দিলেন না, সবারই একটাই প্রশ্ন ফ্লাইট। ভাই আমি যখন ফ্লাইট দেবো, ঠিক আছে, তখন আর আপনারা এই ভিডিও কোনোদিন এই ফাইল জমা নেওয়া দেখাবো না, ঠিক আছে, তখন ফ্লাইটই দেখাবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনারা একটু অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, আর আমার জন্য দোয়া করেন, আমার সুন্দরবন ট্রাভেল এজেন্সির জন্য দোয়া করেন, আমি যেন সফলতা সাকসেস নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। বাংলাদেশ থেকে যেন বিশ থেকে পঞ্চাশটা করে যুবকের স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি, সে পর্যন্ত সবাই আমার জন্য একটু দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।